Pappu Hasan ভাই, আপনার মোবাইল চার্জ হচ্ছে। Pappu Hasan ভাই, আপনার মোবাইল চার্জ থেকে খোলা হয়েছে।
আপনার মোবাইল ফোনটা যখনই চার্জে লাগাবেন দেখবেন তখনই বলবো আপনার নাম ধরে ডাকবে, ভাই অমুক ভাই আপনার মোবাইল ফোনটা চার্জে লাগানো হয়েছে। যখনই আপনার মোবাইল ফোনটা চার্জ থেকে খোলা হইব তখনই কিন্তু বলবো ভাই আপনার মোবাইল ফোনটা চার্জ থেকে খোলা হয়েছে। অথবা এই নয়, আরও কিছু সেটিংস রয়েছে, যদি আপনার মোবাইল ফোনে যদি কম চার্জ থেকে থাকে আপনাকে বলবে ভাই আপনার মোবাইল ফোনে কম চার্জ রয়েছে, এবং আপনার ফোনটা যদি ফুল চার্জ হয়ে থাকে তাহলে আপনাকে নাম ধরে ডাকে বলবে ভাই আপনার ফোনটা ফুল চার্জ হয়েছে। সো আপনারা কিভাবে এই সেটিংসটা চালু করবেন? সো আপনারা মোবাইল ফোনের মাধ্যমে যদি যখন আপনারা চার্জ দেন, প্রায় সময় আমরা অনেক জায়গায় যাই চার্জ দেই, চার্জ দেওয়ার পরবর্তীতে কিন্তু অনেকে খুললে ফেলে, খুললে কিন্তু আপনাদের নাম ধরে ডাকবে, বলবে আপনার মোবাইল ফোনটা চার্জ থেকে খোলা হয়েছে। সো তার জন্য আপনাদের একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা এখানে যে প্লে স্টোর রয়েছে আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরবর্তীতে আপনারা সার্চ বারে আসবেন, আসার পরবর্তীতে আপনারা এখানে একটা সার্চ দেবেন ব্যাটারি, কেমন। এখানে সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন এখানে battery alert, battery sound alert বলে, হ্যাঁ, যে এই অ্যাপসটার নাম, আপনারা এখানে নামটা সার্চ দিয়ে নেবেন, তারপর এখানে সার্চ দেবেন। তারপরে এখানে আসার পরবর্তীতে আপনারা এখান থেকে লোগোটা দেখে নেবেন, ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। সো তারপর আপনারা আমার ইতিমধ্যে এখানে কিন্তু আমার ডাউনলোড করা আছে, তার জন্য ওপেন দেখাইতেছে, আপনাদের অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরবর্তীতে কিন্তু আপনাদের কিছু পারমিশন চাইতে পারে, অবশ্যই পারমিশনগুলো দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখেন এখানে কিন্তু উপরে শো করতেছে কানেক্ট। আপনি যখন আপনার মোবাইল ফোনটা চার্জে লাগাইবেন তখনই কিন্তু আপনাকে বলবে যে আপনার নাম ধরে বলবে যে কানেক্ট হয়েছে। তারপর নিচে যে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট, আপনার ফোনটা যখন আপনার চার্জ থেকে খোলা হবে তখনই আপনাকে অ্যালার্ট করবে আপনার ফোনটা চার্জ থেকে খোলা হয়েছে। এই নয়, নিচে যে আরো অপশন দেখতে পাচ্ছেন ফুল চার্জ, আপনার যখনই মোবাইলটা ফুল চার্জ হবে তখনই কিন্তু আপনাকে নাম ধরে ডাকবে আপনার মোবাইলটা ফুল চার্জ রয়েছে। এবং এর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে নাম্বার সেভ করে নিতে পারেন, 10% 20% যখনই হবে আপনাদেরকে নাম ধরে ডাকবে আপনার ফোনটা এতটুকু পার্সেন্ট চার্জ রয়েছে। আমরা সর্বপ্রথম এই সেটিংসগুলো কিভাবে আমরা এখন এডিট করব, এখানে যে দেখতে পাচ্ছেন প্রথম যে সেটিংসটা রয়েছে আপনারা এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনারা এখানে একটা নিচে যে দেখতে পাচ্ছেন টেক্সট বলে একটা অপশন, আমি যা লিখে রাখছি চার্জের যে সময় আমি চার্জে কানেক্ট লাগাই তারপর আমাকে ডাকবে Pappu Hasan ভাই আপনার ফোন চার্জ হচ্ছে, কেমন। সো এতটুকু। তারপর আপনারা একটু ব্যাগে চলে আসবেন।
ব্যাগে আসলেও বই না কোনো সেভ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর যে নিচে যে দেখতে পাচ্ছেন ডিসেবল যে একটা অপশন, আপনার এই ডিসেবল অপশনে সেম সেম অবস্থা আগের মতন, যে এখানে একটা ছোটো একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এই আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনাদের যখন উপরে যে দেখতে পাচ্ছেন ডিসেবল মানে চার্জ থেকে যখন আমরা খুলবো কি নাম ধরে ডাকবো, কি বলে ডাকবো, তার জন্য আমি এখানে নিচে তৈরি করে রাখছি Pappu Hasan ভাই আপনার মোবাইল ফোন চার্জ থেকে খোলা হয়েছে। সো আপনারা এখানে এই টেক্সটগুলো লেখার পরবর্তীতে আপনারা একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসলে দেখবেন আপনা আপনিভাবে এখানে কানেক্ট হয়ে গেছে গা। সো তারপর আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখেন এখানে অপশন রয়েছে ফুল চার্জ, আপনারা এখান থেকে এটাও চালু করে রাখতে পারেন। আমি চালু করি নাই, আপনারা চাইলে চালু করে রাখতে পারেন। নিচে যে অপশনটা রয়েছে লো ব্যাটারি, আপনারা এই লো ব্যাটারি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। একইভাবে আমি যদি লো ব্যাটারিতে ঢুকি, ঢুকার পরবর্তীতে আপনারা এখানে 10% দিয়ে রাখলেন অথবা 20% দিলেন। আমি যেমন 10% দিছি, তারপর 10% অথবা 20% যখন আপনার মোবাইল ফোনে চার্জ থাকবে কি নাম ধরে ডাকবে এখানে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে রাখছি Pappu Hasan ভাই আপনার মোবাইল ফোন 10% চার্জ রয়েছে। সো তারপর আপনার ব্যাগে চলে আসবেন। এখন মনে রাখবেন এই সেটিংসটা চালু করার জন্য আপনারা সর্বপ্রথম সর্বশেষ লক্ষ্য রাখতে হবে এখানে গ্রিন চিহ্ন দেখাতে হবে। আর যদি এখানে লাল চিহ্ন দেখায় তা মনে করবেন যে এই সফটওয়্যারটি মানে ফাংশনটি অ্যাক্টিভ হয় নাই। আপনারা এখান থেকে গ্রিন চিহ্নতে ক্লিক, লাল চিহ্নতে ক্লিক দিয়ে আপনারা গ্রিন করে রাখবেন। গ্রিন করে রাখলে দেখবেন আপনারা যখন সার্চে দিবেন নাম ধরে ডাকবে বলবে, এবং সার্চ থেকে করলেও নাম ধরে ডাকবে বলবে, এবং সার্চ শেষ হয়ে গেলেও নাম ধরে ডাকবে বলবে। সো যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।